আগের দিনে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম তাতে কোনো কেকের স্পঞ্জ তোমাদেরকে দেখায়নি। আজকে তোমাদের দেখাবো যে আমি যে রেসিপিতে কেকের স্পঞ্জ তৈরি করে থাকি সেটা কতটা সফট হয়ে থাকে। তো হ্যালো এভরিওয়ান, আমি একজন হোম বেকার। আমি সব ধরনের কেক বানিয়ে থাকি। যে কোনো ধরনের কাস্টমাইজ কেক যদি তোমরা রেডি করতে চাও বা যে কোনো চকলেট রেডি করতে চাও, আমার থেকে নিতে চাও, তারা আমার থেকে নিতে পারো, আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এই যে আজকের যে স্পঞ্জটা আমি তৈরি করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম এতে দুটো 1 পাউন্ডের কেক আর দুটো হাফ পাউন্ডের কেক হয়েছিল। আমি কেক তৈরি করার সময় মোল্ডে কোনো বাটার পেপার দেই না, তো বাটার পেপার ইউজ না করেও দেখো মোল্ড থেকে কেকটা কতটা সুন্দরভাবে বেরিয়ে এলো আর কেকটাও কতটা সফট হয়েছে এক্ষুনি তোমরা দেখে বুঝতে পারবে। তো যারা যারা আমার থেকে কেক নিতে চাইছো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের সাধ্যের মধ্যে আমি আশা করছি কেক দিতে পারবো। তো ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও।